আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে আসলাম আজকে আবারও আমাদের আরেকটা পাখির ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওগুলো সবগুলো ভিডিও হবে কোকাটেল এবং কোনোর পাখির উপরে। তো আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন। আমরা প্রথমে আজকে শুরু করব খুবই আকর্ষণীয় একটা পেয়ার লাভবার্ড এই কোকাটেল পাখি দিয়ে। এই পাখিটা আমাদের এখানে এই যে মাত্র বের হইল, দুইটা পাখি এই প্রথম ডিম দিল, মাশাল্লাহ চারটা ডিম দিছে, দুইটাই তা দিচ্ছিল খুব সুন্দর করে, মাত্র বের হইলো যখন আমি হাত দিলাম। তা আমি দেখানোর চেষ্টা করতেছি। মেলটা হইলো হোয়াইট ফেস আর ফিমেলটা হলো ঝর্ণা পাল। আর যেহেতু পাখি ডিম দিছে, ডিমে বসে আছে, এই পেয়ারটা অবশ্যই ডিম সহই নিতে হবে, বক্স সহ, নাহলে বাচ্চা ফুটবে না। আর যদি কেউ চান যে না ডিম সহ নিব না, মানে বক্স সহ নিব না, সেইভাবেও নিতে পারেন। আর এই পেয়ারটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা, ব্রিডিং বক্সটা সহ, ডিম সহ। আর এইখানে একটা পেয়ার আছে, অবশ্য এই পেয়ারটা আমাদের যে ফিমেল পাখিটা আছে, ফিমেল পাখিটা কয়েকদিন আগে একটু দুর্বল হয়ে পড়ছিল অনেক গরমের কারণে, যার কারণে পাখিটা একটু উইক আছে। এখন অলরেডি ঠিক হয়ে গেছে। ও দেখতে পারতেছেন ওই যে পাশের পাখিটা একটু কাঁপাকাঁপি করে হাঁটতেছে, মেলটা ফুল ওকে আছে। আর এখন বর্তমানে এই পেয়ারটা নিলে মাত্র ৩,০০০ টাকায় দিয়ে দিব, মাত্র ৩,০০০ টাকায়, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আর এইখানে একটা পেয়ার আছে, আপনারা তো দেখছেনই, আগে যারা ভিডিও দেখছেন তারা বলতে পারবেন। এই পেয়ারটা কিন্তু অলরেডি একবার বাচ্চা করছে, প্রথমবার ছিল যার কারণে দুইটা বাচ্চা করছিল। এই হইলো সেকেন্ড টাইম ওরা ডিম দিছে। এর বাচ্চা কিন্তু ভি পাইট কাটছে, কেউ যদি দেখতে চান দেখাই দিতে পারবো। সম্ভবত আবারও 3 থেকে 4টা ডিম দিছে। এটা ফিমেল পাখিটা বসে আছে, ও অত জোরে কামড়ও দেয় না কারণ টেম করা তো। এই অলরেডি সম্ভবত এখানে ডিম 3টা দিয়ে দিছে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি 3টা ডিম দিয়ে দিছে। এর আগের বার 2টা বাচ্চা ফুটছিল, কারণ ডিম দিছিল 3টা। এবার আশা করি মিনিমাম 5টা ডিম দিবে। দুইটাই ভি পাইট, তবে দুইটা পাখিতে মিস মার্কিং আছে। এটা যারা নিতে চান ৮,০০০ টাকা পড়বে, কারণ এটার বক্সটা একটু হাই কোয়ালিটির বক্স এবং পাখির মিউটেশনটাও খুব ভালো, বক্স দিয়ে দেওয়া হবে। আর এই পাখিটা গ্রান্টেড বাচ্চা করা, আগের বাচ্চাগুলো আমরা বিক্রি করেছি।
হ্যান্ড ফিট করে একটু বড় করে বিক্রি করছি, কারণ যে আমার এখানে একটু মশা হয়েছিল, যার কারণে বাচ্চাগুলো বের করে দেওয়া হয়েছে। মশা অনেক উৎপাত করে, যার কারণে দেখতে পারতেছেন আমি বারান্দার ভিতরে মশারি দিছি, কারণ এর আগে অনেকগুলো বাচ্চা মশা কামড়ায় মেরে ফেলছে। তো যাই হোক, আমরা এখন দেখাবো আমাদের রুমের ভিতরে আমাদের কাছে নতুন আসছে দুইটা পেয়ার অ্যালবিনো কোকাটেল। এখানে যে একটা পেয়ার দেখতেছেন এটা আমাদের কাছে আগেই ছিল। এগুলো আমরা যদি বারান্দায় দিয়ে দিই ওগুলোর মতো ডিম বাচ্চা করবে। দেখতে পাচ্ছেন ব্রিডিং পেয়ার, ৮,৫০০ টাকা চাওয়া হচ্ছে। আরেকটা পেয়ার আমাদের কাছে নতুন আসছে, এটাও ডিম বাচ্চা করা, আমরা গতকালকে নিলাম, এটাও ৮,৫০০ টাকা পড়বে। যারা নিতে চান দুই পেয়ারের মধ্যে থেকে যে কোনো একটা পেয়ার নিতে পারেন। এখানে একটা পেয়ার লুটিনো আছে, যারা লুটিনো নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, ৬,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমাদের কাছে এবার কোকাটেলের কালেকশন কম আপনারা দেখতে পারতেছেন, কারণ কোকাটেল গরমে বেশিরভাগই প্রবলেম হয়, মারা যায়, স্ট্রোক করে, বিভিন্ন সমস্যা হয়, যার কারণে আমরা এবার অতিরিক্ত গরম পড়ার কারণে কোকাটেলটা একটু কম কালেকশন করেছি। তো আমাদের কোকাটেলের এই পর্যন্তই কালেকশন ছিল। এখন আমরা কনুর পাখি দেখাবো। এই যে ব্লু কনুর দেখতে পারতেছেন, অরিজিনাল টার্কুইজ ব্লু, এই যে এখানে রয়েছে। এগুলো ফিক্সড প্রাইস ১০,০০০ টাকা করে পেয়ার পড়বে। যারা নিতে চান দেখতে পারতেছেন খুব সুন্দর গাঢ় ব্লু আছে। এখানে একটা পেয়ার রয়েছে, এইখানে একটা পেয়ার রয়েছে, দুই পেয়ার ব্লু। আর একটা পেয়ার আমাদের এইখানে রয়েছে, দেখতে পারতেছেন। যাদের যে পেয়ারটা লাগবে নক দেবেন, এই জায়গাটা অন্ধকারের কারণে দেখাইতে পারতেছি না। এবার আসি আমাদের সেই সানচিকের সাথে ডাইলুট টাকার। এই পাখিটা আমাদের দুইবার বিক্রি হয়ে গেছিল, হয়তো বা যে কোনো একটা সমস্যার কারণে ডেলিভারি নিতে পারেনি পাখিগুলা, আর আমরা ওইরকমভাবে আর অ্যাড দেইনি, অনেক দিন আমরা স্টপ রেখেছিলাম। এখানে যেই সানচিকটা দেখতে পারতেছেন একবারে হাইপার ডাবল রেড ফ্যাক্টর সানচিক, আর পিছনে একটা ডাইলুট সানচিক কুনুর। আর এই পেয়ারটা পড়বে ১৫,০০০ টাকা, মানে আলোচনা সাপেক্ষে আর কি। এখানে 2 বছর বয়সী ইয়েলো সাইডেড কুনুর রয়েছে, ডিএনএ করা, 2 বছর প্লাস আর কি।
এই পেয়ারটার দাম পড়বে ৭,৫০০ টাকা। এখানে ক্রিমসন বেলি রয়েছে একটা পেয়ার, আমরা আগেও দেখাইছি এই পাখিটা, আমরা ২৫,০০০ টাকা চেয়েছিলাম। ও অনেকদিন যাবৎ নেস্টিং করতেছে, প্রথম ডিম দিবে তো এই জন্য একটু সময় নিচ্ছে আর কি ফিমেলটা। আর এই হইলো মেলটা ডান্স করতেছে। এটা ২৫,০০০ চাচ্ছি, আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে এক পেয়ার ইয়েলো সাইডেড রয়েছে, এটা আবার নন ডিএনএ, এটা পড়বে ৬,০০০ টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে রয়েছে। এখানে পাইনাপেল রয়েছে একজোড়া ব্রিডিং পেয়ার এবং হাইপার। এই যে বুকের নিচের লালটা দেখতে পাচ্ছেন, মেল ফিমেল দুইটাই সেম কোয়ালিটির পাখি, ফুল হাইপার পাখি। ফিমেলটা বক্সে বসে আছে, মেলটা বাহিরে। এটাও যে কোনো সময় ডিম দিতে পারে, কারণ অনেক দিন যাবৎ বক্সে বসে আছে,
ডিম পাড়ার জন্য নেস্টিং করতেছে। এখন দেখাচ্ছি, আগে দেখে নিই আমরা ডিম দিচ্ছি কিনা। না, দেয়নি এখনো, তবে দিয়ে দিবে। এই যে ফিমেলটা বাইর হলো, দেখেন ফিমেলটাও হাইপার। এই যে ক্লিয়ারলি। তো পাইনাপেল এই পেয়ারটা যারা নিতে চান ৮,০০০ টাকা চাওয়া হচ্ছে, ডিএনএ করা, 2 বছর প্লাস পাখি, ডিম বাচ্চা করা এবং দুইটাই হাইপার পাখি। এবার আসি আমাদের কাছে একটা পেয়ার রিজেক্টেড পাখি রয়েছে, যাদের মানে কম বাজেটে যারা পাখি কিনতে চান, দুইটাই ফিমেল। এই যে দেখতে পাচ্ছেন, একটা হলো সানচিকের ফিমেল, দুইটা পা বাঁকা। এই পাখিটা কেউ যদি নিতে চান এটা চাওয়া হচ্ছে ৩,০০০ টাকা মাত্র। আর এখানে একটা ইয়েলো সাইডের
শুধু ঠোঁটের মাথাটা ভেঙে গেছে একবারে, শুধু আগাটা সামান্য একটু, আসলে কাছ থেকে ক্লিয়ার দেখা যাবে ধরে দেখাইলে। এই পাখিটা মাত্র ২৫০০ টাকা রাখা যাবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। পাইনাপেল আমাদের কাছে আরো একটা পেয়ার রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখানে একটা ডাবল রেড ফ্যাক্টর, একটা সিঙ্গেল ফ্যাক্টর। এইটাও ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। তো এই পাখিটা যারা নিতে চান এইটা পড়বে মাত্র ৭,০০০ টাকা, ২ বছর প্লাস। আর আমার কাছ থেকে যারা পাখি নেন তারা অবশ্যই এতটুকু গ্যারান্টি পান যে আমার প্রত্যেকটা পাখি রেজাল্ট করে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আমার এখানে থাকে। ওইরকমভাবে গ্যারান্টি দেই না, তবে যারা নেন তারা জানেন যে প্রত্যেকটা পাখি অন্তত মেল ফিমেলের নিশ্চয়তা থাকে যে ২ বছর ৩ বছর পালার পর দুইটা মেল হয়ে গেল, দুইটা ফিমেল হয়ে গেল, এরকম কোনো অপশন নাই।
তো সেই ক্ষেত্রে যারা পাইনাপেলটা নিতে চান ৭,০০০ টাকা চাওয়া হচ্ছে, যোগাযোগ করবেন। এবং নিচে এক পিস সানকোনর রয়েছে আমাদের কাছে। এই সানকোনরটা মেল, পুরো ফুল অ্যাডাল্ট মেল, দেখতে পারতেছেন। মেলটা মাত্র ১২,০০০ টাকা পড়বে, রানিং মেল, কোনো প্রকার কোনো সমস্যা নেই, ফুল ফ্রেশ একটা মেল। আমি দেখাচ্ছি, এই যে উড়াল দিল, মাত্র ১২,০০০ টাকা পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন। উড়ায় দেখাই দিলাম, মাশাআল্লাহ পাখিটা খুব চাঙ্গা আছে, খুব চঞ্চল আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ১২,০০০ টাকা আলোচনা সাপেক্ষে রয়েছে, সামান্য কিছু কম রাখা যাবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ২ বছর প্লাস, মানে ৩ বছরের কাছাকাছি আর কি বয়স, সানকোনরের এক্সট্রা মেল। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পাখির ভিডিও। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।